আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সাথে আমার ছাদ বাগান দেখানোর জন্য উপরে আসলাম। অনেক আগে ভিডিওতে দেখেছেন সিম গাছগুলাতে ফুল ফুটেছে, এখন দেখুন কি সুন্দর মাশাআল্লাহ সিম ধরেছে। আপনাদের ওটাই দেখাবো আমি। আরও কিছু সবজি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার অন্যান্য ভিডিওতে দেখেছিলেন টমেটো গাছগুলো কত ছোট ছিল, এখন দেখুন মাশাআল্লাহ আমার এই ছোট্ট চারা গাছগুলা অনেক বড় হয়ে গেছে। আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের দিতে পারবো। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন কত সুন্দর সিম ধরেছে, নিচের দিকে আরও আছে এখানে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে যা কিছুই দেখতে পাচ্ছেন যত্ন সহকারে এগুলো সব পরিচর্যা করে নিহানের আব্বু। অনেক কষ্ট করে প্রতিদিন সকালে আসে, গাছগুলোকে যত্ন করে। এই জন্য আজকে এত সুন্দর সবজি আমরা দেখতে পাচ্ছি আর আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারছি। এই যে দেখুন সিমগুলো। সকাল 8টা বাজে এখন। মাথার উপরে রোদ, মিষ্টি রোদ, ভালোই লাগতেছে।
এখানে কিছু মিষ্টি কুমড়ার ফুলও দেখতে পাচ্ছি, আমি এগুলো নিয়ে যাব আজকে, এগুলো ডিম দিয়ে ভাজবো। মিষ্টি কুমড়ার ফুল তো অনেকেই খান আশা করি, এটা কিনতেও পাওয়া যায়। আর এটা যদি হয় নিজের গাছের, সেটার আনন্দটা একটু বেশি। এই দেখুন, মাশাল্লাহ, এখানে অনেকগুলো আছে। দেখুন এখানে একটা ছোট্ট লাউ। আর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া দেখাবো আপনাদের। চলুন আগে এই পাশেরটা দেখে নিই। ওই দেখুন ওইখানে একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, ওটাকে আর একটু ভালোভাবে দেখাচ্ছি। এগুলো হচ্ছে মটরশুঁটি, দেখুন কিভাবে হচ্ছে। আমি এক জায়গায় গেড়েছি যেন এগুলোকে বাওয়ানোর জন্য সুবিধা হয়, এই জন্য আর কি। এই বীজের গাছগুলোও আপনাকে আমি দেখাবো, আগে সবগুলো হয়ে নেই। এই যে এই পাশে আর একটা মিষ্টি কুমড়া, এই যে দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্লিজ যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আমি আশা করব আর সুন্দর সুন্দর নতুন নতুন ফল আপনাদের দেখানোর জন্য। ওই যে এখানে নিহান আর ওর আব্বু দাঁড়িয়ে আছে। নিহান, এই যে নিহান। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।